ডিসপ্লের রাজা, এটা ডিসপ্লে দেখলে আপনি কিনতে মনে হচ্ছে এরকম ডিসপ্লে।
হ্যাঁ, এটা 5S, এখান থেকে ফিঙ্গার শুরু, 1 জিবি র্যাম, 32 জিবি, সবগুলোতে দাম কিন্তু একদম ইউনিক ইউনিক দাম দিয়েছে।
আচ্ছা, সব জায়গায় বলছেন না?
সবগুলাই কিন্তু তিন পেজ আছে। 15 প্রো ম্যাক্স কালার তিন কালার তিনটা আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে। 16 GB RAM, 512 GB RAM, packet charger সহকারে ফুল ফ্রেশ নিউ। আপনি যে কোনো কিছু নামাইতে পারবেন, বক্স চার্জার সহকারে ফুল ফ্রেমের সাথে একটা ইয়ারবাডস লটারির মাধ্যমে।
এয়ারবাসটা দেখাই দেন ভাইয়া।
এই যে
এই দেখেন, এই এয়ারবাসটা কিন্তু ফ্রি থাকবে ফোন।
রেনো জেড 8 জিবি 256, 512 জিবি, এটা 3 জিবি র্যাম, 256 জিবি, বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা
কালার আছে তিনটা, তিনটা কালার দেওয়া যাবে। 90 দেওয়া আছে, স্ন্যাপড্রাগন গেমিং প্রসেসর, 64 মেগাপিক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফ্রি থাকবে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, আইফোন কিনলেই অ্যাপেলের এয়ারবাডস ফ্রি, আর 15 প্রো ম্যাক্সের সাথে বাটন ফ্রি। আর যান অফার দিয়ে দিলাম, 14 প্রো ম্যাক্স কিনলেও আপনাকে বাটন ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14 প্রো, আইফোন 12 প্রোর সাথে কিন্তু একদম বাটন। আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ আমাকে অনেক ভালো আছে। আমি দোয়া করি পৃথিবীর সমস্ত মুসলমানকে আল্লাহ ভালো রাখে, আর সবাই যেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তৌফিক দান করুক আল্লাহ, আর সবাই যেন পড়তে পারে, আর সবাই যেন ইস্তেগফার পড়তে পারে। সো আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আর আজকের হট হবে একটু ইউনিক হবে। আজকে কয়েক ধাপের ফোন নিয়ে আসছি, use, unused, packet, new, charger, সব টাইপের ফোন নিয়ে আসছি, সবগুলাই পাবেন, ঠিক আছে? সো আজকে যে ফোন যারা দেখবে, যারা আমার ভিডিও সাবস্ক্রাইব করা আছে, যারা আমাদের নোটিফিকেশন আগের থেকে দিয়ে রাখছে, অবশ্যই তারা আজকে ভালো ফোন পাবে, বেস্ট ফোন পাবে, অর্ধেক দামে পাবে। আর সবাই আজকে বলছি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে, 7 দিনের চেকিং পাবে। ঢাকা বাংলাদেশের বাইরে যেই যেখানে নেন সবাই 7 দিনের চেকিং পাবেন ইনশাল্লাহ। ফুল একদম সিম্পল, আমরা বরাবর যেটা বলি, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক লিফটের 3 শপ নম্বর 83। অবশ্যই আসার আগে ফোন দিবেন। আমাদের মার্কেট কিন্তু ভাই বুধবারে বন্ধ, ইউনিয়ন বুধবারে পুরো উত্তর এরিয়া বন্ধ। আমাদের আরেকটা শপ আছে যারা আপনার গাজীপুর, জয়দেবপুর, সাইদাবাদ, আপনার ভৈরব, আপনার কুমিল্লা থেকে, সিলেট থেকে আসবে, তাদের জন্য বলছি তারা উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম মোবাইল জোন লিফটের 3 শপ নম্বর 20। অবশ্যই এখানে এসে ফোন দেবেন, ওইটাও বুধবারে বন্ধ থাকে। তো অবশ্যই ভাই আরেকটা জিনিস, আপনারা 10টা থেকে 10টা ফোন দিবেন। আর আমাদের এই ফোন যদি কেউ আসতে না পারেন, যদি কুরিয়ার নিতে চান, তারা অবশ্যই তারা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি। মানে আপনি দেখে শুনে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলা 7টা বিভাগে, ঠিক আছে
ইনশাআল্লাহ। আজকে বিসমিল্লাহ শুরু করেন।
ইনশাল্লাহ। Memory, in display finger, 16 GB RAM, 512 GB RAM, packet charger সহকারে ফুল ফ্রেশ নিউ কন্ডিশন পাবে।
16 512,
আপনার 64 মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক, ইন ডিসপ্লে ফিঙ্গার।
খুবই স্লিম একটা ডিভাইস,
এটার দাম রাখছে ভাই মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
16 GB RAM, 512 GB memory, packet charger সহ, কালার আছে দুইটা,
16 512 জিবি অনলি কত? 14,000।
14,000 টাকা, কাভার গ্লাস সাথে ভাই একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
বক্স চার্জার সহ নাকি? ইয়ারবাডস ফ্রি,
আজকে কিন্তু আমাদের কাছে আইফোনের ব্যাপক কালেকশন আছে, 15 প্রো ম্যাক্স আজকে ধামাকা অফারে দিয়ে দিব। 15 প্রো ম্যাক্স একদম ধামাকা অফার।
তাই নাকি? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গতবার দিছি হলো 14 প্রো ম্যাক্স, এইবার দিব 15 প্রো ম্যাক্স।
15 প্রো ম্যাক্স, যে ভিডিওটা সম্পূর্ণ না দেখবে তারাই মিস করবে।
আজকের ভিডিও স্পেশালি বলি, আজকের ভিডিও যদি কেউ না দেখে আসলে আপনারা মিস করবেন, কারণ সবসময় এই কথাটা বলি। আজকে সত্যি ইউনিক অনেক ফোন রাখছি, দেখেন ফোন দিয়ে ফোন ঢেকে রাখছি, ফোন দিয়ে ফোন ঢেকে রাখছি, এত ফোন কালেকশন করছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো এরপরে চলে আসছে ভিভোর একটা ফোন আছে, এই ফোনটা কিন্তু ভাইরাল একটা ফোন, ভিভো ওয়াই 17S, Y17S কিন্তু ভাই এটা হলো 6 GB RAM plus 6 GB 128 GB, এর দাম রাখছে ভাই মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, একদম ভালো প্রাইস, আর সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
Y17S। আচ্ছা আচ্ছা, মাত্র 12,000, বেস্ট প্রাইস ভাইয়া। আচ্ছা, সাথে ইয়ারবাডস ফ্রি পাবে।
আর আজকে আমাদের ভিডিওতে যারা ভালো ভালো কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, তাদের জন্য 5 জনকে আমরা স্পেশালি 5টা ইয়ারবাডস দিব গিফট করে, তারপর লটারির মাধ্যমে।
ইয়ারবাডসটা দেখাই দেন ভাইয়া।
এই যে
এই দেখেন, এই ইয়ারবাডসটা কিন্তু ফ্রি থাকবে। ফোন কিনলে তো পাবেনই, লাইক কমেন্ট করলেও পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর চলেছে ভাই ওপ্পোর মধ্যে, ওপ্পোর একটা ফোন, এইটাও কিন্তু আমাদের কাছে, এটা কিন্তু ভাই 5G phone. হ্যাঁ, এই যে 5G Oppo A93s, Oppo A93s, এটা 8 GB RAM 256 GB, side mount fingerprint, punch hole camera, 50 megapixel camera.
5G phone. আচ্ছা, Oppo A93।
এটা দাম রাখছে ভাই 13,500 টাকা, চার্জার বক্স সহ।
আচ্ছা আচ্ছা, 13,500, চার্জার বক্স 13,500। আচ্ছা,
হ্যাঁ, এরপরে চলে যাচ্ছে ভাই আবার আরেকটা ফোন আছে Oppo A76 5G, আপনার 8 GB RAM 256 GB, 8 GB RAM 256 GB, দাম মাত্র ভাই 12,500 টাকা, 12,500 টাকা।
Oppo A76 5G, 8 GB 256 GB. আচ্ছা, মাত্র 12,500। আচ্ছা, 12,500। এরপরে ভাই
ওপ্পোর আরেকটা ফোন আছে Oppo A9 2020, A9 2020, 8 GB RAM 256 GB, 11,500 টাকা, সাথে কিন্তু ভাই ইয়ারবাডস সহ।
A920 11,500। আচ্ছা, A920
আর একটা কথা বলি, আমাদের এত ফোন, এত কালেকশন, এত হট দামে দিচ্ছি, অর্ধেক দামে দিচ্ছি, বেস্ট প্রাইসে দিচ্ছি। কেউ যদি কোনো ডাউট লাগে যে আমাদের ফোন ক্লোন কপি টপি হয়, আমার দিকে মুভ করেন। আপনাকে বলছি, আপনারা যদি থিঙ্ক করেন যে আমাদের ফোন ক্লোন কপি, আপনাকে বলছি আমরা 2 লাখ টাকা জরিমানা যদি আপনি প্রুভ করতে পারেন। বাট আমাদের আজ পর্যন্ত কোনো ফোন আমাদের কোনো ক্লোন কপি হয় না। ক্লোন কপি যদি হয়, কোনো সমস্যা হয়, কোনো ডিফেক্ট, আমরা বলেই দিই। সো আমাদের কাছে এই ধরনের কোনো 9-6 কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ। এরপরে
এরপরে আমাদের কাছে ওপ্পোর কিছু আরো কালেকশন আছে, Oppo A57, 8 GB RAM 256 GB, 6 GB RAM 128 GB, 6 128 রাখবো 11,000 টাকা, 8 256 রাখবো মাত্র 12,500 টাকা।
Oppo A57। আচ্ছা, 11,000 টাকা, মাত্র 12,500, প্যাকেট চার্জার সব, কালার আছে
প্যাকেট চার্জার সহ পাবে। কালার আছে তিনটা, ব্লু আছে, ব্ল্যাক আছে, আর আপনার এই পার্পল কালার, কি বলে ইয়েলো কালার আছে।
ইনশাল্লাহ, ভালো প্রাইস।
হ্যাঁ, ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপর ওপ্পোর আরো অনেক ফোন আছে, ওপ্পোর একটু ধৈর্য সহকারে, Oppo A16, Oppo A16 6 GB RAM 128 GB, মাত্র 9,500 টাকা, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
Oppo A16 মাত্র 9,500। আচ্ছা, না 9 করে দিবেন আজকে, 9,500।
না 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 ভাই, 9,500, সাথে ইয়ারবাডস ফ্রি আছে। হ্যাঁ হ্যাঁ, এরপর Oppo A5, A5 এটা হলো আপনার হলো 4 GB RAM 64 GB, 5000 এমপের ব্যাটারি, দাম রাখছে ভাই 8,500 টাকা, 8,500 টাকা।
আচ্ছা, 9,500। এরপরে ভাই Oppo A5। আচ্ছা, 8,500। আচ্ছা, 8,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন Oppo A5 না?
হ্যাঁ হ্যাঁ, Oppo A5।
আচ্ছা,
এরপর ওপ্পোর কিন্তু আরো ইউনিক ইউনিক কালেকশন, যেমন যে ওপ্পোর এই ফোনটা আছে Oppo A72 5G, A72 5G, side mount fingerprint, 8 GB RAM 256 GB, box charger সহকারে, কালার আছে দুইটা, দুইটা কালার দেওয়া যাবে, ফুল ফ্রেশ অথেন্টিক ভাই।
A72 5G। আচ্ছা
কি বলবো ভাই, এটার প্রাইস দিতে কম বলতে বলতে মানে নিজের কাছে বিরক্ত লেগেছে, এত কমে মানে মানে এত মনে এত কালেকশন, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, মাত্র 12,000 টাকা, কাস্টমার জিতবো
জিতবো না ভাই, কাস্টমার ধরেই পাইছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে এই যেগুলো দেখাইতেছি, এরপরে কিন্তু ওপ্পোর আরো কিন্তু ইউনিক ডিভাইস আছে, যেমন ওপ্পো এই, এটা কিন্তু ভাই in display finger।
আচ্ছা, In display finger, ক্যামেরা কাটারটাও তো দুর্দান্ত ভাই, ইউনিক একদম।
হ্যাঁ, ভাই খুবই চমৎকার ফোন, এটা কিন্তু in display finger, 8 GB RAM 512 GB memory.
8 512 GB ভাই, Reno 2Z।
Oppo Reno Z, Oppo Reno Z, 8 GB 256 512 GB, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, দাম রাখছে ভাই 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 13,500 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এরপর ওপ্পোর আরেকটা ফিঙ্গার আছে Oppo F15, Oppo F15 in display finger, 8 GB RAM 256 GB, box charger সহ, কালার আছে তিনটা, তিনটা কালার দেওয়া যাবে, দাম রাখছে ভাই 13,000 টাকা।
F15, একদম রেড কালার, আপুদের ক্রাশ।
হ্যাঁ ওপ্পোর আরেকটা ফোন আছে Oppo F17, Oppo F17 8 GB RAM 256 GB in display finger box charger সহ কালার আছে তিনটা, তিনটাই দেওয়া যাবে।
Oppo F17 তিনটাই দেওয়া যাবে
ইউনিক ইউনিক ডিভাইস আজকে যেগুলো রাখছি আমার নিজের কাছে খুব হ্যাপি লাগতেছে। দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা, 12,000 টাকা ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাত্র 12,000 টাকা। আচ্ছা, মাত্র 12,000 টাকা।
এরপরে ওপ্পো আপনার F21 Pro, F21 Pro 6+6 128 GB, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 690 আছে, দাম রাখছি ভাই মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
Oppo F21 Pro। আচ্ছা আচ্ছা, মাত্র 13,000 টাকা। আচ্ছা, মাত্র 13,000 টাকা। এরপরে?
এরপর এই যে দেখছেন ভাই, এগুলো কিন্তু সব দেখাই ফেলছি, ঠিক আছে? এগুলো কিন্তু সব দেখাই ফেলছি, সবগুলোতে দাম কিন্তু একদম ইউনিক ইউনিক দাম দিয়েছে।
আচ্ছা আচ্ছা
আর সবগুলাই কিন্তু ভাই ডিসপ্লে ফিঙ্গার, সবগুলোর সাথে ইয়ারবাডস আছে।
আচ্ছা, সব দেখাই ফেলছেন না
এত মাল ভাই, আরে ভাই পড়লে পড়ুক, মাল কিন্তু থাকতেছে না।
ভাই? পড়ে গেল তো ভাই, পড়ে গেল।
যে আগে অর্ডার করবে, যে আগে অর্ডার করবে সে আগে পাবে।
সব অফারে থাকবে। হাতে দেন তো, সবগুলা কিন্তু অফারে। আর সবগুলা ভাই, সবগুলো কতর মধ্যে ছিল এগুলো?
সব অফারে, সব অফারে। 12 12 13 14 12 12 11.5।
আমি সব কিন্তু 12-র মধ্যে ছিল, ঠিক আছে? সব 12,000-এর মধ্যে অফারে অফারে।
হ্যাঁ রাইট রাইট রাইট।
যাদের এই বাজার সেগমেন্টে লাগবে সব নিয়ে আসবেন, 12-র মধ্যে 10টা দেখে একটা নিতে পারবেন।
ভাই 8500 আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর তো আরো ফোন আছে, এটা তো শুধুমাত্র ইন্ট্রো।
এরপরে আরো ফোন আছে, এরপরে কিন্তু আরো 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 কিন্তু অনেক টাইপের ফোন আছে, যেগুলো এখানে কিন্তু আরো ডিটেলসে অনেক ফোন আছে যেগুলো আমি এখন দেখাবো। সেটা হলো এই যে Vivo Y33s, Vivo Y33s, এটার দাম রাখছি ভাই মাত্র 14,500 টাকা।
আচ্ছা, এই যে Vivo Y33s। আচ্ছা, মাত্র 14,500। ভাই রেটটা আপনার থেকে কমাই দিয়েন, যাতে দামাদামি না করতে হয়।
হ্যাঁ ভাই, আমি কিন্তু অলরেডি কমাই 16,000 টাকা দেওয়া আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর নিজে থেকে কমাই দিয়েন।
হ্যাঁ, ভিভো Y22, Vivo Y22 এটার দাম রাখছি ভাই মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
Y22, আচ্ছা মাত্র 15,000। আচ্ছা, Y22 মাত্র 15,000 টাকা।
ভিভো Y16, Vivo Y16 দাম রাখছি ভাই মাত্র 14,000 টাকা, 14,000 টাকা ভাই।
এরপরে Vivo Y16 মাত্র 14,000।
আর শর্টকাটে বলে দিচ্ছি, কারণ আজকে ভিডিওটা বড় হবে, মাল অনেক প্রোডাক্ট বেশি, এই জন্য শর্টকাটে বলে দিচ্ছি।
আচ্ছা, ভিভো Y মাত্র, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওইখানে তারপরে স্যামসাং এর, হ্যাঁ স্যামসাং A90 5G আপনার 6 GB RAM 128 GB box charger সবাই ফুল ফ্রেশ অথেন্টিক পাবে, দাম রাখছে, এটা সরি ভাই বক্স পাবে না, দাম রাখছে ভাই মাত্র 16,000 টাকা।
স্যামসাং A90 5G অনলি 16,000 টাকা।
হ্যাঁ
আজকে কিন্তু স্যামসাং A90 5G only কিন্তু 16,000 টাকায় পেয়ে যাবেন। ডিসপ্লের রাজা, এটা ডিসপ্লে দেখলে আপনি কিনতে মনে হচ্ছে এরকম ডিসপ্লে।
হ্যাঁ
স্যামসাং A90 5G আজকে কিন্তু অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে কিন্তু ইনশাল্লাহ, ভালো অফার।
16,000 টাকা। জি জি জি। এরপর চলে যাবে স্যামসাং এর আরেকটা ফোন, স্যামসাং A13, Samsung A13 আপনার 4 GB RAM 64 GB 5000 এমপের battery, unique একটা ডিভাইস, দাম মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
Samsung A13, আচ্ছা মাত্র 11,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে যে আপনার OnePlus 200, OnePlus 200 charger box সহকারে ফুল ফ্রেশ অথেন্টিক, এটা কিন্তু আমরা অফারে দিচ্ছি, এর সাথে একটা বাটন ফ্রি আছে, 14,000 টাকা, 14,000 টাকা, 5G phone ভাই, 5G।
OnePlus 200, আচ্ছা 14,000 টাকা। আচ্ছা 14,000, 5G phone 14,000 টাকা না?
এরপরে আপনার OnePlus 70, OnePlus 70 box charger সহ পাবে, ফুললি অথেন্টিক, আপনার 16 জিবি র্যাম 256 জিবি, দাম রাখছে ভাই মাত্র 25,000 টাকা, 25,000 বক্স চার্জার সহ
OnePlus 70, আচ্ছা আচ্ছা মাত্র 25,000 টাকা। আচ্ছা, বক্স চার্জার সহ OnePlus 70 only কত ভাই?
25,000 টাকা, 12 256 জিবি।
12 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ।
সরি ভাই 12 প্লাস আরো 4 আছে, 16 জিবি।
আরো চার আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই?
এরপরে এখানে আরো কিছু ইউনিক ফোন আছে যারা কম দামের মধ্যে ভালো ভালো র্যাম রোম খোঁজে, 6 GB RAM, 7 GB RAM, 8 GB RAM খোঁজে, ভিভো Y93 6 GB RAM 128 GB মাত্র 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, Vivo Y90 মাত্র 6500।
ভাই যারা আগে অর্ডার করবে তারাই পাবে, যারা অর্ডার করবে না তারাই মিস করবে। আর আমাদের ভিডিওতে যারা আমরা সবসময় যা দিই, আমাদের অল বাংলাদেশ আমাদেরকে লাভ করে, অল বাংলাদেশকে, বাংলাদেশের বাইরে যারা আপনার টেকনাফ, Saudi Arab, Malaysia, Singapore, Dubai, আরব আমিরাত, ইউক্রেন, মানে রাশিয়া, হ্যাঁ, এখান থেকে ফোন আসে আমাদের মালের জন্য, ঠিক আছে। ম্যাক্সিমাম ফোন আসে দুবাই, সিঙ্গাপুর, সৌদি আরব থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপর হচ্ছে ভিভোর একটা ফোন আছে Vivo XR, Vivo XR 6 GB RAM 100 GB full screen display, আইফোনের আদলতে বানানো আছে এটা, আইফোনের মতো নোজ।
Vivo XR। আচ্ছা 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 আচ্ছা,
দাম রাখছে ভাই মাত্র 7000 টাকা, 7000 টাকা।
মাত্র 7000।
বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা,
আমি আবার বলছি, আমাদের প্রতিটা প্রোডাক্ট নিউ কালেকশন পাবে, হট পাবে, চার্জার বক্স হবে, কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট কিছু হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর ভিভোর একটা প্রোডাক্ট আছে ভিভো Y95, 6 GB RAM 100 GB 5000 MP battery, fingerprint সহ, দাম রাখছে ভাই মাত্র 7000 টাকা, 7000 টাকা।
এরপরে ভাই Vivo Y95 6100, মাত্র 7000 টাকা। আচ্ছা, অনলি 7000 টাকায় পেয়ে যাবেন।
কালার আছে, কালার দেবে। এরপরে ভিভোর একটা ফোন আছে viral phone, Vivo Y11, Vivo Y11, এটা আপনার 6 GB RAM 100 GB 5000 MP battery, colour আছে তিনটা, তিনটা কালার দেওয়া যাবে, মাত্র 7500, 7500, 7000।
Vivo Y11 মাত্র 7500, অনলি 7500 টাকা। এরপরে ভাই
ভিভো Y19, 6 GB RAM 100 GB, 8 GB RAM 256 GB, 8 256 দাম রাখবো ভাই 9000 টাকা, 6 100 দাম রাখবো 8500 টাকা, 8500 টাকা, 8500 টাকা।
আচ্ছা, অনলি 8500 টাকা, 8500 টাকা।
এরপরে চলে যাবো Vivo Y21, Vivo Y21 6 GB RAM 100 GB box charger সব হবে, ফুল ফ্রেশ অথেন্টিক ভাবে, দাম রাখছি ভাই মাত্র মাত্র 10,500 টাকা, 500 টাকা।
এরপরে ভাই বক্স চার্জার সহকারে মাত্র কত? মাত্র 10,500।
হ্যাঁ, এরপরে চলে যাবো ভিভোর একটা ফোন আছে Vivo S1 Pro, S1 Pro 8 GB RAM 100 GB in display finger, colour আছে তিনটা, তিনটা কালার আছে, in display finger, type C cable, দাম রাখছি ভাই মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, 10,500 টাকা। Vivo S1 Pro মাত্র 11,000 টাকা, বেস্ট প্রাইস ভাই।
এরপরে চলে যাবো আপনার হলো একটা ফোন আছে pop up camera, pop up Vivo V15 pop up camera, এটা দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Pop up camera. আচ্ছা, আচ্ছা আচ্ছা, মাত্র 12,000।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেশি করে পড়বেন ভাই, সব হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে পপ আপ ক্যামেরা।
আচ্ছা, পপ আপ ক্যামেরা কিন্তু। আচ্ছা,
হ্যাঁ, সো এরপরে চলে যাবো S1, Vivo S1, এটা হলো আপনার 8 GB RAM 256 GB box charger সব হবে, ইন ডিসপ্লে ফিঙ্গার, দাম রাখছি ভাই 11,000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি আছে।
ভিভো S1 8 GB অনলি 11,000, সাথে ইয়ারবাডস ফ্রি না? অনলি 11,000 টাকা। আচ্ছা, এরপরে Vivo Y20s
এরপরে Vivo Y20s, Y20s 8 GB RAM 256 GB 10,500, আর 6 GB RAM 100 GB 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা, ইনশাল্লাহ 10,000 টাকা।
এরপর হচ্ছে যাবে Oppo A3s, Oppo A3s colour তিনটা আছে, তিনটা দেওয়া যাবে মাত্র 7000 টাকা, 6 GB RAM 100 GB ফুল অফারে।
Oppo A3s মাত্র 7000 টাকা ভাই, fully full অফারে ইনশাল্লাহ।
এরপরে Oppo A5s, Oppo A5s 6 GB RAM 100 GB box charger সব full screen display, charger box সব ফুল ফ্রেশ অথেন্টিক 8000 টাকা, 8000 টাকা।
A5s 8000 টাকা। আর কি যাদের লো বাজেটে ফোন লাগবে, আর এই ফোনগুলো কিন্তু আপনার কোনো ইস্যু টিস্যু নাই দেখে আর কি, বাজেট অনুযায়ী ফোন এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এরপর ওপ্পো, হ্যাঁ, Oppo F9 6 GB RAM 100 GB full screen display 5000 MPR battery, box charger সহ গেমিং ফোন, এটা ইউজ করে এটা মার্কেট ভ্যালু আছে 16,000 টাকা, আমরা দাম রাখবো 9000 টাকা, 9000 টাকা।
Oppo F9, আচ্ছা আচ্ছা, অনলি 9000 টাকা, 9000 টাকা। আচ্ছা, এরপর Oppo A31, আচ্ছা
Oppo A31, Oppo A31 আপনার 8 GB RAM 256 GB, 6 GB RAM 100 GB, দুইটা দুই প্রাইস, কালার আছে তিনটা, তিনটা কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
6 100 দাম রাখবো মাত্র 8500, আর হলো 8 জিবি আর 256 জিবি 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, এরপরে ভাই
ভাই এরপরে তো অনেক ফোন, অনেক ফোন, খালি সময় দিতে হবে, কাস্টমারকে স্থির হয়ে দেখতে হবে। Oppo F11, Oppo F11 8 GB RAM 256 GB box charger সব ফুল ফ্রেশ অথেন্টিক পাবে, কালার আছে দুই তিনটা দেওয়া যাবে, যার যেটা লাগে নিতে পারবেন, খালি অর্ডার করবেন, ফোন নাম্বারে ফোন দিবে, এখানে ফোন দিয়েছে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, খালি ফোন করেন, বলেন শাহিন সাহেব আমার এটা লাগবে, আমি এখানে আছি, পাঠিয়ে দেন, পাঠিয়ে দিব, খালি 1020 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 10,000 টাকা, 8 256।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Oppo F11, আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র 10,000। আচ্ছা, 10,000 টাকা। এরপরে
ওপ্পোর একটা ফোন আছে Oppo A15s, Oppo 6 GB RAM 100 GB box charger সহ, কালার আছে দুইটা, সাদা আর ব্লু, দাম রাখছে 8500।
Oppo আচ্ছা, অনলি 8500, only 8000।
হ্যাঁ, Oppo F17, Oppo A17, sorry A17, Oppo A17 6 GB RAM 100 GB, এটা দুইটা কালার হয়, ব্লু হয় আর হলুদ হয়।
Oppo 17, আচ্ছা আচ্ছা, দুইটা কালার। আচ্ছা, মাত্র 11,000 টাকা।
দাম রাখছি ভাই মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা, অনলি 11,000 টাকা।
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো গুগল আপনার 6 Pro, Google 6 Pro, এটার দাম রাখছি ভাই মাত্র 30,000 টাকা, 30,000, 6 GB RAM 108 GB,
এরপরে হ্যাঁ, Google Pixel, Google Pixel 6 মাত্র 30,000 টাকা। আচ্ছা, 6 প্রো অনলি কত ভাই?
30,000 টাকা ভাইয়া। হ্যাঁ, গুগল 6 এ 6 জিবি RAM 128 GB, দাম রাখছি ভাই মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
30,000 টাকা। নেক্সট কোন? গুগল 6 মাত্র 25,000 টাকা। আর 6 অনলি কিন্তু 25,000 টাকা।
হ্যাঁ, আমাদের কাছে আইটেল একটা ফোন আছে, ইউনিক লেভেলের ফোন আইটেল, এটা কিন্তু আপনার 6 জিবি না, এটা হলো 8 জিবি RAM 256 GB, 8 GB 256 GB মাত্র ভাই 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা, আইটেল 8 GB 256 GB মাত্র 9,000 টাকা, 9,000।
যে আগে ফোন দেবে সে, এটা কিন্তু আপনার শর্ট কালেকশন একটাই আছে। হ্যাঁ, এরপরে চলে যাবো আপনার হলো Redmi 11 Prime, Redmi 11 Prime 4 GB RAM 64 GB plus 1 GB, দাম রাখছি ভাই মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে Redmi 11 Prime মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, 11X 5G 6 GB RAM 100 GB, side mount fingerprint, gaming phone, 890 দেওয়া আছে, স্ন্যাপড্রাগন গেমিং প্রসেসর, 64 মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র 20,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি, 20,000 টাকা, সাথে বাটন ফ্রি।
আচ্ছা, 11X 5G। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র কত? 20,000 টাকা, সাথে বাটন ফোন ফ্রি। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে রিয়েলমির একটা ফোন আছে, রিয়েলমি আপনার এটা খুব ইউনিক একটা ফোন, এটা মডেলটা একটু দেখাই দিই, আপনার পাঞ্চহোল ক্যামেরা, ঠিক আছে?
এরপরে ভাই পাঞ্চহোল ক্যামেরা না, একদম ইউনিক।
হ্যাঁ, সো এই ফোনটা যে নিবে সেই জিতবে, কারণ এটা খুব অফারে দিব আজকে। এটা যে পাবে সে গেম খেলতে পারবে, সে সব কিছু করতে পারবে। রিয়েলমি C55 6 GB plus 4 GB 128 GB, দাম রাখছে ভাই মাত্র 12,000 টাকা,
C55 6/128 অনলি 12,000।
12,000 টাকা।
আচ্ছা, 6/128-এর ফোন অনলি 12,000।
Realme C55, Note 11, Note 11, Xiaomi Note 11 6 GB RAM 128 GB box charger সহ 12,500 টাকা, 12,500।
আচ্ছা, অনলি 12,500, 12,500।
এগুলো কিন্তু গেমিং ফোন। এরপর Note 7 Pro, Note 7 Pro 6 GB RAM 128 GB box charger সহ মাত্র 9,500 টাকা, 9,000।
Note 7 Pro। আচ্ছা আচ্ছা, 9,500 Note 7 Pro।
Note 7 Pro। Note 8 আছে, এই যে নোট 8 বাংলার রকার, বাংলার গেমার, বাংলার মনে করেন যে এটা কি বলে, বাংলার মৌসুমি বলে, হ্যাঁ, এটা সবাই এটা পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, বাংলার রকার, বাংলার মৌসুমে
এটার দাম রাখছে ভাই 10,500 টাকা, 10,500, 10,500।
অনলি 10,500। Redmi Note 8 only 10,500।
Note 7 আছে আমাদের কাছে, নোট 7 6 জিবি র্যাম 100 জিবি, তিনটা কালার আছে, তিনটা কালার দেওয়া যাবে, বক্স চার্জার সব ফুল ফ্রেশ অথেন্টিক, এই সামনের পলি পিছনের পলি এখনো খোলা, দাম মাত্র ভাই 9,500।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 9,500, 9,000, 9,000 টাকা আছে।
আর দূর 9,000, 9,000। যারা কার্ভ ডিসপ্লে খুঁজে, কার্ভ ডিসপ্লে ফোন দরকার, মন্ত্রী লেভেলে এমপি লেভেলে ফোন দরকার, তাদের জন্য বলবো Xiaomi Note 2 is the best.
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা
এটা হলো 4 জিবি র্যাম 64 জিবি, আপনার curve display, dual SIM, 4G, আমি ম্যাচিং করা আছে, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,000। আচ্ছা, মাত্র 10,000 টাকা।
যারা গেমার লাভার তাদের জন্য বলবো Poco is the best, Poco M2, Poco M2 মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
পোকো M2 মাত্র 8,500।
ভাই আজকে যা ভিডিও দিছি, যা বলছি সব ইউনিক বলছি, আর আজকের ফোনগুলো একটু আধে দেখানোর চেষ্টা করছি।
ইনশাল্লাহ।
এই Note 8 Pro, Xiaomi Note 8 Pro, Note 8 Pro নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এরপরে Note 8 Pro, Xiaomi Note 8 Pro।
এই যে Note 8 Pro 6 GB RAM 100 GB box charger সহ পাবে, দাম রাখছি ভাই 12,500 টাকা, 12,500 টাকা, 12,500 বক্স চার্জার সহ।
আচ্ছা, মাত্র 12,500। Xiaomi Note 8 Pro only কত? 12,500। আচ্ছা, 12,500।
এরপরে কিন্তু আরো কিছু unique phone, Realme 9i, Realme 9i 5G কিন্তু এটা ভাই 15,000 টাকা রাখবো, 15,000 টাকা।
Realme 9i 5G। আচ্ছা, Realme 9i 5G only কত? 15,000 টাকা।
হ্যাঁ, এরপরে আপনার 9 পাওয়ার, রিয়েলমি 9, আপনার রেডমি 9 পাওয়ার, 6 GB RAM, 100 GB, 6000 ampere battery, 14,000 না, মাত্র আজকে রাখবো 12,000 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Redmi 9 পাওয়ার। আচ্ছা আচ্ছা, 12,000 টাকা।
দেওয়া আছে কিন্তু ভাই 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 12,000 টাকা।
হাওয়াই P30 lite market price 36,000 টাকা, আজকে দাম রাখবে 13,500 টাকা, 13,500।
Y P30 lite only কত? 13,500। এই ফোনটা দেখেন অনেক ইউনিক একটা ডিভাইস এবং খুবই স্লিম একটা ডিভাইস।
হ্যাঁ, হাওয়াই এই যে Y7 আছে, হাওয়াই Y7, না না 14 করা যায়।
ভাই এটা 13 করা যায় কোনোভাবে? 14 করা যায়? দাম বাড়াই দিবেন ভাই?
ভাই আগের ভিডিওতে বেচছি ভাই 15,000 টাকা, এবার না দাম কমাই দিচ্ছি।
ভাই আগে থেকে কমাই দিছেন। আচ্ছা 13,500 টাকা ভাই। আচ্ছা
হাওয়াই Y7, Huawei Y7 6 GB RAM, 100 GB, punch hole camera, আপনার পিছনে ফিঙ্গার, দাম রাখছি ভাই 9,500 টাকা, 500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 9,500 টাকা। আচ্ছা আচ্ছা, রেডমি 7।
রেডমি 7, রেডমি 7 এই যেটা রেডমি 7 4 GB RAM, 64 GB, box charger সব পাবে, দাম রাখছি 8,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা, অনলি 8,000 টাকা। আচ্ছা, রেডমি 7 অনলি 8,000 টাকা।
যারা বড় মানের সেট দরকার, এই সেটটা কেউ খুঁজে পান না অথবা ইউনিক হয়ে গেছে, জাদুকর হয়ে গেছে, এটা খুঁজতেছেন পাচ্ছেন না, আমাদের কাছে আসেন Xiaomi Max 1 box charger সহ রাখবে ফুল ফ্রেশ 3 GB RAM, 64 GB, মাত্র 8,000 টাকা।
আচ্ছা, ইউনিক। আচ্ছা আচ্ছা, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000।
হ্যাঁ, রেডমি 10C, Redmi 10C, Redmi 10C এটা দাম রাখছি ভাই মাত্র 10A, এটা 10A, C বলে না, 10A, দাম রাখছি ভাই 6/128, দাম 8,500 টাকা।
আচ্ছা, রেডমি 10 অনলি 8,500,
আমাদের কাছে রিয়েলমি একটা ফোন আছে আপনার ইউজ রিয়েলমি 5i 4 GB 64 GB মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের কাছে Xiaomi 8 Lite আছে, একসময় এই ফোনটা বিক্রি করতাম 12,000 টাকা, গ্লাস বডি 4 GB 64 GB মাত্র 8,500 টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র 8,500।
8,500।
আচ্ছা,
রেডমি 5 প্লাস 6 GB RAM 64 GB দাম রাখছি ভাই 7,500 টাকা।
7,500।
সব আজকে ঢাইলা দিব, সব আজকে ঢাইলা দিব।
সব ঢাইলা দিবেন ভাই?
রেডমি 5, রেডমি 5 3 GB RAM 32 GB, এটা গ্যারান্টি পড়া, কোনো ওয়ারেন্টি হবে না।
সব ঢাইলা।
আপনার 4000 এমপের ব্যাটারি, 4G phone মাত্র 6,500 টাকা, 6,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 6,500, 6,500 টাকা।
রেডমি 3S যারা অল্প অল্প দামের মধ্যে গেমিং প্রসেসর সেট দরকার, মাত্র 5,000 টাকা, 5,000 টাকা।
আচ্ছা, মাত্র 5,000।
3 জিবি র্যাম 32 জিবি, আপনার 4 জিবি, এই 4000 এমপের ব্যাটারি, ফিঙ্গার টিঙ্গার সহ আছে, মেটাল বডি, 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 5,000 ইনশাল্লাহ।
হ্যাঁ, রেডমি 5 প্লাস 7,500 টাকা, 4 জিবি 64 জিবি।
7,000। আচ্ছা, 7,500 টাকা।
Xiaomi 4 Prime hammer বলে এটাকে, এটা আর বেড়াই বেড়াই প্যাকেট অনেক বেঁকা করে ফেলছি।
আচ্ছা,
হ্যামার বডি, হ্যামার সেট, 3 GB RAM 64 GB মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000।
হ্যাঁ, যারা কম দামের মধ্যে বাটন ফোনের দামে স্মার্টফোন দরকার তাদের জন্য বলবো আমি আমার 3 জিবি র্যাম না, এটা 4 জিবি 64 জিবি 3,000 টাকা,
আচ্ছা, 4 64 অনলি 3,000।
3,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
ঠিক আছে, আমাদের কাছে অ্যান্ড্রয়েডের এই কালেকশন ছিল আজকে, কিন্তু শর্টের মধ্যে অল্প সময়ের মধ্যে আমরা চেষ্টা করছি দ্রুত সময় হিউজ কালেকশন।
আজকে কিন্তু হিউজ কালেকশন দেখাই দিতে ভাই, ঠিক আছে।
প্রথমে দেখাবো আইফোন 5s, 5C আর 5টা নাই ভাই। হ্যাঁ, সো 5s finger সহ পাবেন আপনার 1 জিবি আইফোন।
আচ্ছা আচ্ছা
একটা কথা বলি, আইফোনে কিন্তু 1 মানে 2, 2 মানে 4, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আইফোনের র্যাম লাগে না, স্টোরেজ লাগে। সো এটা 5s, এখান থেকে ফিঙ্গার শুরু, 1 জিবি র্যাম 32 জিবি 7,500। আমরা অ্যাপেল আইডি খুলে দিব, অ্যাপেল আইডি খুলে তাকে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক মেসেঞ্জার এগুলো নামাই দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে আমাদের কাছে আরো ফোন আছে আইফোন 6, আইফোন 6 নিতে পারে।
আইফোন 6,
আইফোন 6 এর দাম রাখবো মাত্র 9,000 টাকা, 128 জিবি। আর যদি কেউ 64 জিবি নেয় দাম রাখবো 8,000 টাকা।
আইফোন 6 8,000 টাকা।
হ্যাঁ, কালার আছে, কালার দেওয়া যাবে, যে কোনো কালার এরপর চলে যাবে আইফোন 6s।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি
iPhone 6s আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, আমরা সবসময় আইফোন 6 এর অনেক কালেকশন হয়। আইফোন 6s কিন্তু ভাই 4 জিবি র্যাম, ঠিক আছে, 4 GB RAM 64 GB, এটা ভার্সন আছে 16, আপনি যে কোনো কিছু নামাইতে পারবেন, বক্স চার্জার সব পাবেন, ফুল ফ্রেমের সাথে একটা ইয়ারবাস ফ্রি।
4 GB RAM,
আইফোন যারা কিনবে তাদেরকে আমরা ইয়ারবাস দিব, অ্যাপেলের ইয়ারবাস দিব। হ্যাঁ, অ্যাপেলের ইয়ারবাস দিব।
অ্যাপেলের ইয়ারবাডস দিবেন ইনশাআল্লাহ, ইয়ারবাডস ফ্রি থাকবে কিন্তু।
হ্যাঁ, সো এটা দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা, আইফোন 6s কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000।
হ্যাঁ, 6।
6s
এরপর চলে যাবে আইফোন 6 প্লাসে ভাই, এই যে 6 প্লাস কালার তিনটা আছে, গ্রে আছে, সিলভার আছে, গোল্ডেন আছে, দাম মাত্র 12,000 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট।
6 প্লাস, কালার তিনটা আছে না? আচ্ছা, মাত্র 12,000।
আর যদি কেউ 128 জিবি নেয় 13,000 টাকা।
13,000 টাকা ইনশাআল্লাহ।
এরপর চলে যাবো আইফোন 6s plus ভাই, 6s plus এটা আমাদের কালার আছে, কালার দেওয়া আছে, তিন চারটা কালার থাকে।
iPhone 6s plus, তিন চারটা কালার,
6s প্লাসের দাম রাখবো 14,000 টাকা, এটাও 4 জিবি র্যাম 64 জিবি।
14,000 টাকা,
আর কেউ যদি 128 জিবি নেয় 15,000 টাকা।
15,000।
হ্যাঁ, সো আমাদের কাছে আইফোন 6s plus, 6 plus একটা ইউজ ফোন আছে, এটা 16 জিবি ভেরিয়েন্ট, এটা দাম রাখছি ভাই 8,000 টাকা, ইউজ ফোন, এটা ফিঙ্গার নাই ভাই।
আচ্ছা, এরপরে আচ্ছা, অনলি 8,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস, ফিঙ্গার নাই না?
হ্যাঁ, আমাদের কাছে আরেকটা ফোন আছে 6s, এই যে এটা 64 জিবি, এটার আপনার সিম কাজ করে না।
6s 64 জিবি।
হ্যাঁ, এটা যদি কেউ নেয় 5,000 টাকা, 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 5,000।
6s, 6s কি 6, ওই এস দেখেন না, হ্যাঁ
iPhone 6 only 5,000। 6s এসও আছে, আইফোন 6s আজকে অনলি 5,000 টাকা ভাই।
5,000 টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে যেগুলো দেবো ভাই 7,
7 রেড কালার।
আইফোন 8 আছে, 8 সেল হয়ে গেছে, একটা পরে বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আইফোন 7 এর আমাদের তিনটা কোয়ান্টিটি আছে, 128 জিবি আছে, 256 জিবি আছে।
আচ্ছা আচ্ছা,
256 জিবি 16,000, 128 জিবি 15,000 টাকার সাথে অ্যাপেলের ইয়ারবাস ফ্রি পাবে। আর যদি কেউ 32 জিবি নেয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দাম কমায় মানে বলে দিব তাকে, ঠিক আছে। এখন এই মুহূর্তে 32 জিবিটা নাই।
দাম কমাই দেবেন না ইনশাল্লাহ।
আর যদি আইফোন 8 নেন 64 জিবি ফুল ফ্রেশ হবে, এগুলো ব্যাটারি কিন্তু ভাই অরিজিনাল 84 আছে, 82 আছে, 72 আছে, অরিজিনাল ব্যাটারি।
আচ্ছা, অরিজিনাল
আইফোন 8 এর ব্যাটারি অরিজিনাল 84, 92, 84, 74 এরকম থাকবে, দাম 16,000 টাকা আইফোন 8।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে চলে যাবে iPhone 7 plus, 128 GB variant, colour তিনটা আছে, তিনটা কালার দেওয়া যাবে মাত্র ভাই 20,000 টাকা, সাথে অ্যাপেলের ইয়ারবাস ফ্রি পাবে 20,000 টাকা, 7 প্লাস।
iPhone 7 plus মাত্র কত? 20,000 টাকা 7 প্লাস। না একটু ভালো করবেন,
আচ্ছা 19,500 টাকা, 19, 19 লাস্ট 19।
18 করা যায় না? 19,000।
হ্যাঁ, এরপরে চলবে আইফোন 8, আইফোন এর 64 GB variant, full fresh authentic battery আছে, এটার 89 আছে ব্যাটারি হেলথ, দাম রাখছি ভাই 21,000 টাকা, সাথে অ্যাপেলের ইয়ারবাস ফ্রি, 8 প্লাস।
আচ্ছা, 19,000 টাকা। এরপরে আইফোন 8, আইফোন 8 প্লাস। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে বাংলার আকাঙ্ক্ষিত ফোন, সবার ডিমান্ডেড ফোন, সবার চাহিদার ফোন, সবাই আমাকে মেসেজ দিয়ে বল 15 প্রো ম্যাক্স নিয়ে আস।
15 প্রো ম্যাক্স।
ভাই আপনি তো আগে 14 প্রো বিক্রি করছেন, আমাদের দিয়েছেন, আমরা পাইছি, আমাদের এখন 15 প্রো ম্যাক্সগুলো এনে দেন। তাদের কান্ট্রি মানে ডিমান্ডের উপরে কোয়ান্টিটি আমি 4 পিস মাল নিয়ে আসছি, মোট 4 পিস, এর মধ্যে 1 পিস সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 15 প্রো ম্যাক্স।
হ্যাঁ, এখন 3 পিস আছে 15 প্রো ম্যাক্স, কালার 3 কালার তিনটা আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, গ্রে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
512 জিবি, 512 জিবি বক্স চার্জার সব হবে, সাথে একটা অ্যাপেলের ইয়ারবাস ফ্রি পাবে, সবকিছু ঠিক আছে, ব্যাটারি হেলথ 100% আছে, ইউএস ভার্সন ভেরিয়েন্ট, দাম ইউনিক দাম দিব ভাই, ইউনিক দাম দিব না, দাম বলবো না, না দাম বলবো না,
ইউনিক দাম দিবেন, দাম কি বলে দিবেন? দাম বলবেন না? আচ্ছা, আইফোন 15 প্রো ম্যাক্সের দামটা জানিয়ে নেবেন।
মানে কল্পনার বাইরে, স্বপ্নের চোখ, মানে যারা কল্পনার স্বপ্ন ভাবেন না যে এই দাম দিব, জাস্ট খালি বললাম আমার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোনে যোগাযোগ করেন, কথা বলেন, আপনাদের পার্সোনালি আমি দাম দিয়ে দিব, আপনারা অবাক হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প দামে তাই না?
হ্যাঁ, এরপর আছে 12 প্রো, 12 প্রো 128 জিবি ব্যাটারি আছে 89, 128 GB, 3 tone metre সবকিছু ঠিক আছে, ওয়াটারপ্রুফ ঠিক আছে, দাম রাখছি ভাই 48,000 টাকা, 48,000 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, অনলি 48,000, 48,000 টাকা না? আচ্ছা,
এইখানে আরো কিছু অ্যান্ড্রয়েড ফোন আছে যেগুলো আমরা দেখাইছি, আমাদের নেক্সট ওই অ্যান্ড্রয়েডের ভিডিওতে দেখলে আপনি বুঝতে পারবেন।
আর আইফোন 12 প্রোটার কিন্তু ভালো অফার থাকছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাথে কিন্তু ভাই একটা বাটন ফ্রি।
আইফোন 12 প্রো আজকে অনলি কিন্তু 48,000 টাকায়। সাথে বাটনটা দেখাই দেন, নইলে তো জমে না খেলা।
ও খেলা জমাইতে হলে বাটন দেখাইতে হবে। এই যে, এই যে,
হ্যাঁ, দেখাই যাবো না। এই যে দেখেন এয়ারপডস, এই ভাই যে এতক্ষণ বলছে যে অ্যাপেলের এয়ারপডস ফ্রি থাকবে, এইটা ফ্রি থাকবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, আইফোন কিনলেই অ্যাপেল এয়ারপডস ফ্রি, আর 15 প্রো ম্যাক্সের সাথে বাটন ফ্রি। আর যান অফার দিয়ে দিলাম, 14 প্রো ম্যাক্স কিনলেও আপনাকে বাটন ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14 প্রো, আইফোন 12 প্রোর সাথে কিন্তু একদম বাটন ফোন ফ্রি থাকবে।
12 প্রো, 15 প্রো সবগুলোর সাথে বাটন।
আচ্ছা, 12 প্রো 15 প্রো যার যেটা নেন একটা কিন্তু বাটন ফোন ফ্রি থাকবে। অ্যাপেলের ফোন কিনলে এয়ারপডস ফ্রি ভাই। আর তো শেষ দেখানো, তাই না?
হ্যাঁ শেষ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।